এবারে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি ইনজুরি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এই ইনজুরিটি আমরা অতি সাধারণভাবে খুব একটা দেখা যায় না, তবে যাদের ক্ষেত্রে এটা আমরা দেখতে পাই তারা হচ্ছে যারা স্প্রিন্টার আছে, অ্যাথলিট আছে, জিমন্যাস্ট আছে, এদের ক্ষেত্রে আমরা এই ইনজুরিগুলো আমরা বেশি দেখতে পাই। এই ইনজুরিটার নাম হচ্ছে অস্টিয়াইটিস পিউবিস। এটা একটা স্পেশাল কন্ডিশন যেখানে হচ্ছে আমাদের যে আমাদের যে হিপ বোন যেটা আছে, হিপ বোনের পিউবিক সিমফাইসিস আমরা বলে থাকি, যেটা পিউবিক সংযোগ যেটা বলে থাকি, সেই সংযোগটা আমাদের হচ্ছে একটু ক্ষয়জনিত সমস্যা হয় এবং এটার মাঝখানের যে জয়েন্ট স্পেস সেটা একটু ওয়াইডেনিং হয়ে যায়, একটু বেড়ে যায়, যার ফলে সে অনুভব করে যে তার যে পেটের তলদেশের যে মাসেলগুলো সেগুলো অনেক বেশি দুর্বল হয়ে যাচ্ছে এবং তার থাইয়ের ভেতরের দিকের যে মাসেলগুলো সেগুলো অনেক দুর্বল হয়ে যাচ্ছে। এই কমপ্লেনটা নিয়ে সে আমাদের কাছে প্রথম আসে যে সে দৌড়াতে গিয়ে অনেক বেশি ব্যথা অনুভব করছে এবং তার মাসেলগুলো অনেক বেশি উইক লাগছে। যখন সে আমাদের কাছে আসলো, আমরা প্রথমে তার যেটা করি সেটা হচ্ছে আমরা একটা প্রপার হিস্ট্রি নেই যে সে কী খেলার সাথে জড়িত, কিভাবে সে এই ব্যথাটা অনুভব করছে, কোন ভঙ্গিতে গেলে তার ব্যথাটা বেশি অনুভূত হচ্ছে। এই ব্যথাটা বেশি অনুভূত হয় যখন কোনো স্প্রিন্টার তার দৌড়ের শুরুর পজিশনটা থেকে দৌড় শুরু করার চেষ্টা করে থাকে। তো তখন আমরা যেটা করি, প্রাথমিকভাবে আমরা তাকে এই হিস্ট্রিগুলো নেওয়ার পরে আমরা একটা এক্সামিনেশন, ফিজিক্যাল এক্সামিনেশন করি এবং ফিজিক্যাল এক্সামিনেশনের সবচেয়ে বড় যে পার্টটা সেটা হচ্ছে আমরা একটা স্প্রিং টেস্ট করে থাকি। সেটা হচ্ছে তার পিউবিক সিমফাইসিস যে জোনটা আছে আমরা যেটা বলে থাকি, সেই জোনে আমরা একটা প্রেশার ক্রিয়েট করি যাতে করে তার ব্যথাটা আবার অনুভূত হয়। যখন আমাদের এই ব্যথাটা অনুভূত হয় তখন আমরা বুঝতে পারি যে তার ওই অবস্থায় অবস্থানে কিছুটা সমস্যা রয়েছে এবং এর সাথে আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা একটা এক্স রে করি এবং এই এক্স রে করার মাধ্যমে আমরা দেখতে পাই যে তার ওই জায়গার হাড়ে কিছুটা ক্ষয়জনিত সমস্যা আছে, মার্জিন ইরেগুলারিটি আছে বোনের এবং তার সাথে যেটা আছে সেটা হচ্ছে তার ওই জয়েন্ট স্পেসটা কিছুটা সরানো বা কিছুটা তার মাঝখানে গ্যাপটা কিছুটা বেশি আছে। এই জায়গাটা যখন আমরা এই জিনিসগুলো পাই তখন আমরা ডায়াগনোসিস কনফার্ম করতে পারি যে এটা একটা অস্টাইটিস পিউবিসের কেস। এই ক্ষেত্রে আমাদের রিহ্যাবিলিটেশন প্ল্যানটা যেটা থাকে, আমরা এই ধরনের অ্যাথলিটদেরকে চার সপ্তাহের জন্য সম্পূর্ণ বিশ্রামে পাঠিয়ে দিই এবং তাদেরকে আমরা এভাবে বলে দিই কোনো ধরনের ভারী কাজ করা যাবে না, নিচু হয়ে কোনো কাজ করা যাবে না এবং কোনো ধরনের রানিং বা জাম্পিং অ্যাক্টিভিটি করা যাবে না। এরপরে চার সপ্তাহ পরে যখন আমাদের কাছে সে আসে তখন আমাদের প্রথম কাজটা শুরু হয় তার যে গ্রোয়িং মাসেলগুলো আছে বা তার যে অ্যাডাক্টর মাসেলগুলো আছে সেই মাসেলগুলোর স্ট্রেংথেনিং দিয়ে। এগুলো যখন আমরা ধীরে ধীরে স্ট্রেংথেনিং এবং কন্ডিশনিং করি, তারপরে আমরা তার কন্ডিশনিং করি কিছু কোর এক্সারসাইজের মাধ্যমে এবং তারপরে আমরা ফেরত যাই স্পোর্টস স্পেসিফিক যে অ্যাক্টিভিটি সেগুলোতে। এইভাবে আমরা একটা পর্যায়ক্রমে মোটামুটি আমরা বলে থাকি যে আট থেকে দশ সপ্তাহের মধ্যে আমরা তাকে ধীরে ধীরে এই তার যে খেলায় পুনরায় ফেরত পাঠানোর চেষ্টা করে থাকি। তবে এটা কখনো কখনো বেশি সময়ও লাগতে পারে।